আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমাদের একটি ডিস্ট্রিক্ট গাড়ি লোডিং হচ্ছে। এই ডিস্ট্রিক্ট গাড়ি গন্তব্যস্থান কোথায়, প্রোডাক্টটি কোন জায়গায় ডেলিভারি যাচ্ছে এবং কোন সাইজের প্রোডাক্টটি লোডিং হচ্ছে, কী কাজে ব্যবহৃত হবে সে বিষয়গুলো থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আজকে ওয়ান ফর্টি যে প্রোডাক্টটি, যেটাকে আমরা তিনশো নব্বই, একশো নব্বই, একশো চল্লিশ মিলি বলা হয়, লোড বেয়ারিং ব্লক বলা হয়, সেই লোড বেয়ারিং ব্লকটি লোডিং হচ্ছে। অনেকে সেন্টি মেজারমেন্টের সাথে পরিচিত, চল্লিশ বিশ পনেরো সেন্টি যে প্রোডাক্টটি, সে প্রোডাক্টটি লোডিং হচ্ছে, এ গ্রেডের যে প্রোডাক্টটি সে প্রোডাক্টটি। তো দর্শক, এই প্রোডাক্টটির গন্তব্যস্থান সিলেট শহর থেকে আরও ভিতরে আপনার বিয়ানীবাজার। বিয়ানীবাজার আমাদের এই প্রোডাক্টগুলো ডেলিভারি যাচ্ছে। আর এই ব্লকগুলো দিয়ে দোতলা একটি বিল্ডিং নির্মাণ কাজ করা হচ্ছে। আর দোতলা বিল্ডিংয়ের সম্পূর্ণ বিল্ডিংয়ে ব্যবহার করা হচ্ছে এই লোড বেয়ারিং ব্লক। তো দর্শক, আজকে এই পর্যন্তই। নেক্সট IT ভিডিওতে আবারও দেখা হবে। যারা কংক্রিট হলো ব্লক নিয়ে বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজে ব্যবহার করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। সরজমিনে যদি ফ্যাক্টরি ভিজিট করতে চান, সেক্ষেত্রে আমাদের ফ্যাক্টরিটি গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, সনমানিয়া, চর আলীনগর পড়েছে আমাদের ফ্যাক্টরিটি। এবং গুগল ম্যাপে যদি আপনারা দেখতে চান, সেক্ষেত্রে আনিস ব্লক ফ্যাক্টরি লিখে সার্চ করলে আমাদের ফ্যাক্টরির যে রুট ম্যাপটা, সে রুট ম্যাপটা দেখতে পারবেন গুগল ম্যাপে। দর্শক, আজকে এ পর্যন্তই। নেক্সট IT ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।